হ্যালো এভরিওয়ান, ক্লাস 8-এর 9 চ্যাপ্টার উত্তর আমেরিকার শেষ পোর্শনটা তোমাদের বাকি ছিল, কানাডীয় শিল্ড অঞ্চল। এটা আমি আজকে শুরু করছি। বোর্ডে আমরা প্রশ্ন উত্তরের আলোচনার মাধ্যমে শুরু করব এবং চ্যাপ্টারের শেষে তোমরা কোন কোন জায়গাগুলো পড়বে আমি অবশ্যই তোমাদেরকে বলে দেবো, দেখতে থাকো। তাহলে দেখো, আমি এখানে বোর্ডে এঁকে নিয়েছি কোন অঞ্চলটা হচ্ছে কানাডিয়ান শিল্ড অঞ্চল। তাহলে আমি আজকে শুরু করছি। এখানে যা যা প্রশ্ন আসতে পারে এগুলো আমি প্রথমে বোর্ডে উত্তরসহ আলোচনা করব এবং ভিডিও শেষে তোমরা দেখতে থাকো, ভিডিও শেষে কোন কোন জায়গায় কী পড়তে হবে আমি পেন্সিলের সাহায্যে বইয়ের সমস্ত পাতায় দাগ দিয়ে দেবো, ঠিক আছে? তাহলে এখানে দেখতে পাচ্ছ ম্যাপে উত্তর আমেরিকার ছবিটা আমি এঁকেছি রাফলি, এবং এখানে কানাডিয়ান শিল্ড অঞ্চল বা যেটাকে আমরা লরেন্সীয় মালভূমি বলে জানি সেটা হচ্ছে এই পোর্শনটা, ঠিক আছে? দাগ দেওয়া লাইনটা। তাহলে প্রথমে যেটা যদি বলে যে এই অঞ্চলটাকে বলতে কি বোঝো, যদি এটা বলে ফার্স্ট প্রশ্ন, ঠিক আছে? তো সংজ্ঞার মতোই তৈরি করতে পারো, সংজ্ঞা বা বলতে কি বোঝো যদি জিজ্ঞাসা করে তাহলে আমি কি প্রশ্ন কি লিখব? তাহলে এটা প্রথমে অবস্থান সহ উল্লেখ করতে হবে, মানে এটা হচ্ছে উত্তর আমেরিকার কোন দিকে রয়েছে, উত্তর পূর্ব দিকে। তাহলে উত্তর পূর্ব দিকে কাকে কেন্দ্র করে, এটা কি হাডসন উপসাগর? তাহলে হাডসন উপসাগরকে কেন্দ্র করে, হাডসন উপসাগরকে কেন্দ্র করে ভি এর মতো আকৃতিটা, ভি আকৃতির যে প্রাচীন শিলা দ্বারা গঠিত ক্ষয়প্রাপ্ত মালভূমিকে কানাডিয়ান শিল্ড অঞ্চল বলে, ঠিক আছে? আমি আর লিখলাম না, এটা তোমরা সংজ্ঞা হিসেবে করতে পারো। তাহলে এই যে শিল্ড কথাটা রয়েছে এটা এক নম্বরে দিতে পারে। শিল্ড কথাটির অর্থ কী? শিল্ড কথাটির অর্থ হচ্ছে শক্ত পাথুরে, প্রচুর শক্ত, সেটা পাথর দিয়ে তৈরি পাথুরে, শক্ত পাথুরে তরঙ্গায়িত প্রাচীন ভূখণ্ড। তরঙ্গায়িত হয়, তরঙ্গায়িত প্রাচীন ভূখণ্ড। এই টার্মগুলো একটু মনে রাখতে হবে, হ্যাঁ। শক্ত পাথুরে তরঙ্গায়িত প্রাচীন ভূখণ্ড, এটা হচ্ছে শিল্ড, মানে এটা খুবই প্রাচীন, ঠিক আছে? তাহলে আমরা যখন ভূপ্রকৃতি আলোচনা করব তখন আরও ডিটেলস আলোচনা করব যে কী কী শিলা দিয়ে গঠিত, কত প্রাচীন, কীভাবে হয়েছে সেগুলো। তাহলে এইটা হয়ে গেল বলতে কী বোঝো। যদি বলে কানাডীয় শিল্ড অঞ্চল বলতে কী বোঝো, তাহলে আরেকটা প্রশ্ন আসতে পারে, এটা হলো একটা নাম্বার। এবার হচ্ছে 2 নাম্বার প্রশ্ন আসতে পারে যে সীমানা লেখো, এর সীমানা লেখো। এই সীমানা লেখো বলতে ওপর দিকে কী রয়েছে, পূর্ব কী, পশ্চিম কী, সেগুলো লিখতে হবে, ঠিক আছে। উত্তরে লিখতে হবে কি আছে, উত্তরের পর দক্ষিণে, উত্তরে রয়েছে সুমেরু সাগর, দক্ষিণ দিকে রয়েছে এই পঞ্চহ্রদগুলো, সেন্ট লরেন্স নদী, এইগুলো রয়েছে দক্ষিণ দিকে। পূর্ব দিকে কী রয়েছে, পূর্ব দিকে ল্যাব্রাডরের উচ্চভূমি রয়েছে পূর্ব দিকে। পশ্চিম দিকে রয়েছে, এই পশ্চিম দিকে অনেকগুলো গ্রেট স্লেভ, ঠিক আছে, অনেকগুলো হ্রদ রয়েছে, Great Slave, Athabasca, Great Bear, এইগুলো আমি অত ডিটেলসে লিখলাম না, আমি জাস্ট বলে দিলাম প্রশ্নের উত্তরটা কীভাবে লিখবে। জাস্ট উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমে কী অবস্থান করছে, এইটা হচ্ছে এর সীমানা। ওকে, তাহলে আমরা নেক্সট প্রশ্নতে চলে যাব। এর ভূপ্রকৃতি কেমন? যদি বলে এর ভূপ্রকৃতি কীরূপ তা লেখো। আচ্ছা, প্রথমত আমরা সিল্ড শব্দটার মানে বললাম যে শক্ত পাথুরে তরঙ্গায়িত প্রাচীন মালভূমি, এটা হচ্ছে সিল্ড। তার মানে এটা একটা সিল্ড অঞ্চল, এই যে কানাডিয়ান শিল্ড অঞ্চল, তো এটাও ঠিক সেভাবে শক্ত পাথুরে আর বিভিন্ন প্রাচীন শিলা দ্বারা গঠিত হবে। তাহলে এটা একটা কথা বলতে পারি যে পৃথিবীর যত কিছু প্রাচীন শিলা রয়েছে সেটা হচ্ছে একমাত্র এইটা। তার মানে এটা হচ্ছে প্রাচীন শিলা দ্বারা গঠিত, অনেক পুরনো প্রাচীন শিলা দ্বারা গঠিত, এক নম্বর পয়েন্ট। দু নম্বর কী কী শিলা দিয়ে গঠিত? গ্রানাইট আর নিস শিলা দ্বারা গঠিত। গ্রানাইট ও নিস, এই দুটো শিলা দ্বারা গঠিত হচ্ছে এই কানাডিয়ান শিল্ড অঞ্চল, ঠিক আছে। প্রাচীন শিলা দ্বারা একটা রইল, গ্রানাইট ও নিস শিলা দ্বারা গঠিত রয়েছে একটা। আর কি, এই অঞ্চলটা বহু যেহেতু প্রাচীন, প্রচুর অঞ্চল ক্ষয়প্রাপ্ত হয়ে হ্রদে পরিণত হয়েছে, ঠিক আছে। বহু বহু বছর ধরে ক্ষয় হয়ে হয়ে উচ্চতা কমে গেছে। একটা মালভূমি, মালভূমিতে একটু উচ্চতা থাকে, কিন্তু ক্ষয়প্রাপ্ত হয়ে নিচু মালভূমিতে পরিণত হয়েছে, এটা লিখিয়ে আগে তারপরের পয়েন্ট আমরা হ্রদে যাব। ক্ষয়প্রাপ্ত হয়ে নিচু মালভূমি হয়ে গেছে, ঠিক আছে। এবং কিছু কিছু জায়গা এই অঞ্চলটার কিছু কিছু জায়গা যেগুলো একটু তুলনামূলক একটু নরম শিলা দিয়ে গঠিত, সেগুলো ক্ষয়প্রাপ্ত হয়ে হ্রদের সৃষ্টি করেছে। আচ্ছা, এখানে একটা প্রশ্ন আছে যে কানাডিয়ান শিল্ড অঞ্চলে হ্রদ দেখা যায় কেন? এটা একটা প্রশ্ন আছে এখান থেকে, তা আমি বলে দিই, এই অঞ্চলে বেশি হ্রদ দেখা যায় কেন? উত্তরটা কিভাবে লিখব? প্রথমে লিখব এই কানাডিয়ান শিল্ড অঞ্চলটি খুব প্রাচীন শিলা দ্বারা গঠিত। এটি প্রাচীন ভূখণ্ডের অন্তর্গত এবং এখানে বহু বছর ধরে, বহু দিন ধরে এখানে ক্ষয়কার্য হয়ে চলেছে, তার ফলে বর্তমানে ক্ষয়প্রাপ্ত মালভূমিতে পরিণত হয়েছে। ঠিক আছে, এবং কোনো কোনো অংশ যেগুলো তুলনামূলকভাবে কম কঠিন সেই অংশগুলো ক্ষয়প্রাপ্ত হয়ে অবনমিত হয়ে, অবনমিত কথাটা পাবে, অবনমিত মানে হচ্ছে নিচু হয়ে, মানে হচ্ছে নিচু, মানে নিচু হয়ে পড়ে সেখানে হ্রদ সৃষ্টি হয়েছে, অনেক হ্রদ। ঠিক আছে, তো যেমন হ্রদের নাম তোমরা দিতে পারো, যেমন Great Bear, Great Slave, Athabasca ইত্যাদি। তাহলে এটা হচ্ছে উত্তরটা আমি যেভাবে বললাম সেভাবে লিখবে, একটু পজ করে করে লিখে নিও। প্রথমে আমরা বলবো যে এটা প্রাচীন শিলা দ্বারা গঠিত, এটা প্রাচীন ভূখণ্ডের অন্তর্গত। তারপরে আমরা বলবো যে এখানে দীর্ঘদিন ধরে এর ওপর ক্ষয়প্রাপ্ত হয়েছে, যেগুলো কম তুলনামূলক শক্ত সেগুলো বেশি ক্ষয়প্রাপ্ত হয়ে অবনমিত হয়ে হ্রদের সৃষ্টি করেছে। ঠিক আছে, হ্রদের উদাহরণ অবশ্যই দিতে হবে, কিছু হ্রদের নাম এখানে দেবে যে কেমন কী কী গ্রেট স্ল্যাব, এগুলো নামগুলো, আথাবাস্কা গ্রেট স্ল্যাব, এগুলো নামগুলো দেবে ইত্যাদি দেখা যায়। ঠিক আছে, এটা হচ্ছে এই অঞ্চলে হ্রদ দেখা যায় কেন। আচ্ছা আচ্ছা, এর ঢাল কোন দিক থেকে কোন দিকে, এর ঢালটা কোন দিকে, এটা হয়ে গেল আমরা 4 নম্বর পয়েন্ট করলাম। এবার আমরা 5 নম্বর আলোচনা করবো। আমি এখানে একটু লিখছি। আচ্ছা, এর ঢালটা হচ্ছে দক্ষিণ থেকে উত্তরে, ঢাল দক্ষিণ থেকে উত্তরে, নদীও ওই জন্য দক্ষিণ থেকে উত্তরে প্রচুর নদী যে ওইদিকে পড়েছে, সব হাডসন উপসাগরে গিয়ে পড়েছে। ঠিক আছে, সেরকম কিছু নদীর নাম চার্চিল, নেলসন, ম্যাকেঞ্জি, এখানে 6 নম্বরে কিছু নদীর নাম, যদি নদী এখানে প্রশ্ন করে, আমি এখানে ভূপ্রকৃতি দিয়েছি তাই এখানে নদী আর উল্লেখ করবো না, যদি আলাদা করে দেয় পরের পয়েন্টটা আমি লিখবো এখানে কী কী নদী দেখা যায়, সেগুলো তোমরা চাইলে লিখে নেবে। না, নেলসন এটা খুব একটা আসতে পারে না, আসার চান্স নেই, এটা বেশি ইম্পর্টেন্ট ভূপ্রকৃতিতে। ঠিক আছে, আমরা নেক্সট পয়েন্টে চলে যাবো। এবার হচ্ছে জলবায়ুটা দেখবো, এই অঞ্চলে জলবায়ু কেমন। এই অঞ্চলে যদি আমরা ভাগ করি উত্তর দিকে একরকম, দক্ষিণ দিকে আরেক রকম। যদি উত্তর দিকটা দেখি, এই পোর্শনটা, উত্তর দিকটা হচ্ছে তুন্দ্রা জলবায়ু অন্তর্গত। উত্তর দিক হচ্ছে তুন্দ্রা জলবায়ু। তুন্দ্রা জলবায়ু মানে ওখানে অধিক সময় হচ্ছে 8 মাসের অধিক হচ্ছে যেখানে শীতকাল, 8 মাসের অধিক হচ্ছে শীতকাল। ঠিক আছে, 8 মাস শীতকাল এবং এখানে তাপমাত্রা সব সময় হিমাঙ্কের নিচে থাকবে, মানে মাইনাসে, হিমাঙ্কের নিচে মানে মাইনাসে থাকবে। ঠিক আছে, আচ্ছা, এখানে শীত, গ্রীষ্মকাল খুবই কম, স্বল্প ক্ষণস্থায়ী, বৃষ্টিপাত শুধুমাত্র হয়ই না, গ্রীষ্মকালীন বৃষ্টিপাত হয় খুব স্বল্প, যেটা ওই 40 সেমির মতো মোটামুটি, ঠিক আছে। গ্রীষ্মকালে তাপমাত্রা যদি দেখি 10 ডিগ্রির মতো হয়, বাকি শীতকালে তো হিমাঙ্কের নিচে থাকে। প্রচুর তুষারপাত হয়, সারা বছরে তুষারপাত চলে, তার ফলে কোনো কাজই সেভাবে হয় না, মানে প্রতিদিনের যে কাজকর্ম সেগুলোতে বাধা পড়ে, ঠিক আছে। এটা হচ্ছে এর বৈশিষ্ট্য। আবার দক্ষিণ দিকটা যদি যায়, দক্ষিণ দিকটা একটু উষ্ণ প্রকৃতির, 4 ডিগ্রি মোটামুটি তাপমাত্রা থাকে গড়ে, 4 ডিগ্রি সেলসিয়াস। উত্তর দিকে গাছপালা সেরকম দেখতে পাওয়া যায় না, যেহেতু আমরা দেখতে পাচ্ছি সমস্তটাই হিমাঙ্গের নিচে বরফে ঢাকা থাকে, তাই উত্তর দিকে কোনো বড় গাছ জন্মায় না, শুধু ওই শৈবাল গাছ, ঔষধি গাছগুলো জন্মায়। দক্ষিণ দিকে কিছু বড় গাছ জন্মায়। দক্ষিণ দিকে সরলবর্গীয় জাতীয়, যেমন পাইন, ফার, বার্চ, ম্যাপেল এগুলো। তাহলে এই অঞ্চলে যদি আমি স্বাভাবিক উদ্ভিদ দেখি যে কী কী, একটা প্রশ্ন পড়ে কী কী স্বাভাবিক উদ্ভিদ দেখা যেতে পারে, কী কী স্বাভাবিক উদ্ভিদ দেখা যায়, তাহলে লিখতে পারি যে দক্ষিণ দিকে এই অঞ্চলে, কানাডিয়ান অঞ্চলের দক্ষিণ দিকে কিছু সরলবর্গীয় উদ্ভিদ দেখতে পাওয়া যায়। উদাহরণে আমরা দেখা যাচ্ছে বোর্ড, উদাহরণে তোমরা লিখে দিতে পারো পাইন, ফার, স্পার্স, ঠিক আছে, বার্চ, ফার, বার্চ, এগুলো হচ্ছে কয়েকটা উদাহরণ। এরপর আমরা কিছু এখানে জীবজন্তু দেখে নেবো, এখানে কী কী জীবজন্তু দেখতে পাওয়া যায়। এইগুলো না জীবজন্তু কৃষিকাজ এগুলো খুব বেশি বেশি আসবে না, যদি শর্ট কোশ্চেনের জন্য আসে তাহলে আসতে পারে, আলাদা করে এগুলো বিশাল আসবে না। এটার ভূপ্রকৃতিটা খুব ভালো করে তৈরি করবে, ভূপ্রকৃতির সাথে নদ নদীটা শর্টের জন্য ভূপ্রকৃতির 2-3 আসতে পারে। আর একটা বলবো শিল্প, মেনলি কানাডিয়ান শিল্ড অঞ্চলটা শিল্পের জন্য বিখ্যাত, কাষ্ঠ শিল্পের জন্য, যেটা সবথেকে বিশাল ইম্পর্টেন্ট, তো ওই জন্য আমরা সেটা তৈরি করবো একটু পরে। তো এই অঞ্চলের বাকিগুলো একটু তোমরা জাস্ট জেনে রাখো, আমি ওগুলো ডিটেলসে বর্ণনা করবো না। যেমন জীবজন্তুর মধ্যে এখানে বিভার, বনবিড়াল, বলগা হরিণ এগুলো দেখতে পাওয়া যায়। হ্যাঁ, বড় বড় লোমযুক্ত হয়। কৃষিকাজ এখানে হতে পারবে না, কারণ অলরেডি আমরা দেখলাম ওদিকটাতে প্রচুর ঠান্ডা রয়েছে, ওদিকে ঠান্ডার জন্য বরফে ঢাকা থাকে অধিকাংশ সময়টাই, ওই জন্য এখানে বিশাল চাষ হয় না। তবে কিছু কিছু চাষ যেমন গম, যব এগুলো দেখতে পাওয়া যায়। গম, যব, ওট, আলু, বিট, এগুলো কিছু কিছু ফসল আছে যেগুলো দেখতে পাওয়া যায় খুব অল্প স্বল্প। হ্যাঁ, আবার খনিজ সম্পদও কিছু রয়েছে, খনিজ সম্পদগুলো আমরা একটু আলোচনা করে নেব। কোন কোন জায়গাতে কী খনিজ সম্পদ আছে সেটা আমরা একটু বইয়েই আলোচনা করে নেবো, এখানে আলাদা করে বোঝবার কিছু নেই, সেটা আমরা বইয়েই আলোচনা করব এবং কোন জায়গাটা গুরুত্বপূর্ণ সেটা আমি বইয়ে ওখানে বলে দেবো। এবারে আমরা যেটা খুব গুরুত্বপূর্ণ জায়গা সেটা আমরা চলে যাবো, সেটা হচ্ছে শিল্প।
এবারে যে প্রশ্নটা করছি যে কানাডিয়ান শিল্ড অঞ্চল তো দেখলাম প্রচুর দুর্গম, অধিকাংশ সময় বরফে ঢাকা, এত দুর্গম হওয়া সত্ত্বেও এই অঞ্চল শিল্পে উন্নত কেন? এইটা একটা প্রশ্ন থাকতে পারে। 3 নাম্বার 5 নাম্বার যদি কোনো স্কুলে বলেছে 5 নাম্বার আসবে, তাহলে এখান থেকে কিছুটা প্রশ্ন দিতে পারে, ঠিক আছে? তো সেগুলো আমি একটা একটা করে আলোচনা করব। প্রথমে আমরা কি লিখব, প্রথমে একটা লাইন তোমরা সবসময় বলি যে ভূমিকা হিসেবে ব্যবহার করতে, প্রথম একটা লাইন তোমরা ভূমিকা লিখবে। কি ভূমিকা লিখবে সেটা আমি বলে দিচ্ছি, পুরোটা এখানে লেখা সম্ভব নয়, বইয়ে ভালোভাবে রয়েছে, আমি দাগ দিয়ে দেবো সেটা। এখানেও লিখতে হবে যে কানাডিয়ান শিল্ড অঞ্চলটি কৃষিকাজে সমৃদ্ধ না হলেও শিল্পে যথেষ্ট উন্নত। দুর্গম অঞ্চল ও প্রতিকূল প্রাকৃতিক পরিবেশ সত্ত্বেও এখানে শিল্পের উন্নতি ঘটেছে। উন্নত হওয়ার বা এই অঞ্চল শিল্পে উন্নত হওয়ার কারণগুলি হলো, দিয়ে কারণগুলি হলো বলে আমরা একটা ড্যাশ দেবো, ড্যাশ দিয়ে নিচে 1 নাম্বার, ঠিক আছে? 1 নাম্বার প্রথমেই যেটা হবে সেটা হচ্ছে এখানে কাঁচামালের সহজলভ্যতা, মানে হচ্ছে এখানে আমরা কাঁচামালের সহজলভ্যতা মানে এখানে বনভূমি রয়েছে, বড় বিশাল বনভূমি রয়েছে যেখান থেকে আমরা কাষ্ঠ পাই, মানে কাঠ পাই। এছাড়া পশুর লোম রয়েছে, চামড়া রয়েছে, খনিজ রয়েছে, খনিজ সম্পদ রয়েছে। এগুলো হচ্ছে বিভিন্ন সম্পদ যেগুলো আমরা ওখান থেকে পেয়ে থাকি। হলো, এটা হচ্ছে 1 নাম্বার। 2 নম্বরে আমরা বলতে পারি এখানে উন্নত মানের কারিগরি ব্যবস্থা, উন্নত মানের কারিগরি ব্যবস্থা মানে এখানে খুব স্কিলটা খুব ভালো, বড় বড় মেশিন এগুলো রয়েছে, ঠিক আছে? ওই জন্য এখানে উন্নত মানের কারিগরি ব্যবস্থা একটা বলতে পারি। আচ্ছা, এখানে জলবিদ্যুতের প্রাচুর্যতা রয়েছে, 3 নম্বর পয়েন্ট, জলবিদ্যুতের প্রাচুর্যতা। প্রচুর জলবিদ্যুৎ রয়েছে এখানে, কারণ এখানে জলের প্রচুর অবস্থান রয়েছে, হ্রদ রয়েছে, নদী রয়েছে, জলবিদ্যুতের প্রাচুর্যতা। জলেরও অনেক বেশি, জলের ইয়েটাও লিখব, জলের যোগান অনেক বেশি, এটাও একটা পয়েন্ট বলা যেতে পারে, ঠিক আছে। শ্রমিকের প্রাচুর্যতা রয়েছে, প্রচুর শ্রমিক রয়েছে এখানে, সে একটা সুবিধা হয় এখানে। এগুলো হচ্ছে এই বিভিন্ন কারণের জন্য এই অঞ্চলটি দুর্গম অঞ্চল হওয়া সত্ত্বেও এই কানাডিয়ান শিল্পের অঞ্চলটি যথেষ্ট উন্নত, ঠিক আছে। এটা হয়ে গেল 5টি কারণ আমি এখানে দিলাম। এটা খুব মনে হয়, আমার মনে হয় এটা 5-এ দেবে না, এর পরেরটা হতে পারে 5-এ দিতে পারে, যেটা আমি এবারে আলোচনা করব।
পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটা হচ্ছে কানাডিয়ান শিল্ড অঞ্চলটি কাষ্ঠশিল্পে কেন উন্নত? এটা কিন্তু 3ও দিতে পারে, তোমাদের যদি 5 বলে তো 5ও আসতে পারে। প্রথমেই আমরা কি বলেছি? প্রথমে আমরা লিখব ভূমিকা। ভূমিকা লিখব কানাডিয়ান শিল্ড অঞ্চলটি বিশ্বে কাষ্ঠশিল্পে এক বিশেষ অবস্থান বা বিশ্বে এক বিশেষ অবস্থান করছে, তাই তো? এটা বিশেষ স্থান অধিকার করছে লিখতে পারো। ওকে, তাহলে তারপরে লিখবে যে কানাডিয়ান শিল্ড অঞ্চলটি কাষ্ঠশিল্পে উন্নত হওয়ার কারণ হলো, দিয়ে 1 নাম্বার, ঠিক আছে? ভূমিকার পর কারণগুলো, এগুলো লিখছি আমরা কারণ। 1 নাম্বার আমরা লিখব কাঁচামালের সহজলভ্যতা। আমি কী কী লিখবো, আমি কীভাবে লিখবো সেটা তোমাদের বইয়েও রয়েছে, আমি শুধু একবার মুখে বলে দেবো। কাঁচামালের সহজলভ্যতাটা এভাবে লিখবে যে এই বনভূমিটি, এই অঞ্চলের কাষ্ঠশিল্পের বনভূমিটি হচ্ছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম। ফার্স্ট কোনটি? ফার্স্ট হচ্ছে রাশিয়ার তৈগা, এটা হচ্ছে দ্বিতীয় বৃহত্তম। এবং এই অঞ্চলে মানে সরলবর্গীয় বনভূমির কাঠগুলো, কাষ্ঠগুলো মণ্ড কাগজ তৈরি করতে বিশেষ কাজে লাগে, মানে প্রধান উপাদানই হচ্ছে এই সরলবর্গীয় অঞ্চলের কাঠগুলো, ঠিক আছে? তো এই 2 লাইন লিখবে। তারপর হচ্ছে এটা কাঁচামাল হয়ে গেল। তারপর 2 নাম্বার হচ্ছে এখানে কি লিখবো কাঁচামালের পর, সেটা হচ্ছে আমরা জল লিখতে পারি। জলের প্রাচুর্যতা রয়েছে। জলের প্রাচুর্যতা মানে এখানে নদী ও হ্রদগুলোর নাম সহ লিখতে হবে, কী কী নদী কী কী হ্রদ রয়েছে আশেপাশে সেগুলো। 3 নাম্বার পরিবহনের সুবিধা, খুব ইম্পর্ট্যান্ট পয়েন্টটা, পরিবহনের সুবিধা। এখানে যেহেতু সারা বছর বরফ জমে থাকে বেশিরভাগ সময়, তখন প্রচুর নদী হ্রদগুলো বরফ হয়ে যায় এবং ওরা সেই জল বরফ জায়গাতে কাঠগুলো ফেলে ফেলে রেখে দেয়, সমস্ত যে কাঠগুলো থাকে ওগুলো ফেলে ফেলে রেখে দেয়, ওরা আবার এর উপর বরফ পড়ে। এবারে গ্রীষ্মকালে যখন এই হিমবাহটা গলে যায় তখন ওই গলনের ফলে কি জলধারা প্রবাহিত হয়, গলে যাওয়ার পর জলটা প্রবাহিত হতে শুরু করে এবং তখন ওই কাঠগুলো যেহেতু সরলবর্গীয় অরণ্যের কাঠ তো খুব হালকা হয়, মোটা মোটা লম্বা লম্বা দেখবে কাঠ হয় আর খুব হালকা হয়, তো তখন এই কাঠগুলো কী হয় জলের সাথে ভেসে যায় এবং কী হয় নদীর ধারে প্রচুর ইয়ে হয়, যেগুলোকে কাঠ যে কাগজের তৈরি যে কারখানাগুলো যেগুলো মেনলি, বা কাঠ কাটার কাঠ চেরায় যে কলগুলো, মানে বিশেষ করে যেটাকে সমিল বলা হয় বা কাঠ গোলা বলা হয় অনেকে বলে, তো সমিলগুলোতে ওই নদীর ধারেই থাকে, তারা কাঠগুলোকে ওখান থেকে কালেক্ট করে নেয়, সংগ্রহ করে নেয় নদী থেকে এবং কাঠ করে সেগুলোকে চেরাই করে ওই কারখানাতে পাঠিয়ে দেওয়া হয়। তাহলে এটা পরিবহনের খুব সুবিধা। এবং এখানে কি নদী করছে, নদী নিজে নিজেই প্রাকৃতিক উপায়ে ইয়েগুলো বয়ে যাচ্ছে, ওই জন্য আর আলাদাভাবে কোনো ক্ষতি লাগে না, মানে কোনো ট্রাক বা এগুলো তো লাগছে না, যাতায়াত পরিবহনের খরচটা তো একদমই লাগছে না, পরিবহনটা খুব সহজে কম খরচে হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর কি, আরেকটা যেটা আমরা যে কারণগুলো পড়লাম একটু আগে, সেই কারণগুলোই শুধু একটু ভালোভাবে লিখতে হবে। উন্নত প্রযুক্তি, এটা একটা লিখবো, উন্নত প্রযুক্তি এখানে ভালো খুব রয়েছে। জলবিদ্যুৎ হচ্ছে 5 নম্বর পয়েন্ট, এখানে জলবিদ্যুৎ রয়েছে, কোন কোন নদীর জলবিদ্যুৎ একটু মেনশন করে দেবে। আর 6 নম্বর হচ্ছে এখানে শ্রমিক, প্রচুর শ্রমিক রয়েছে এই অঞ্চলে, শ্রমিকের কোনো অভাব নেই, তো এগুলো হচ্ছে শ্রমিকের প্রাচুর্যতা রয়েছে। তাহলে এই পয়েন্টগুলো হচ্ছে 6টা পয়েন্ট রয়েছে, 6টা পয়েন্টে কিন্তু খুব ভালোভাবে লিখতে হবে কানাডিয়ান শিল্ড অঞ্চলটা। এগুলো প্রত্যেকটা একটু এক লাইন করে বর্ণনা করে দিতে হবে, বিশেষ করে প্রথম 3টে পয়েন্ট তো বর্ণনা করতেই হবে, তারপরগুলো এক লাইন করে লিখে দিলেই হবে, বর্ণনার প্রয়োজন নেই। আমাদের এখানে আলোচনা শেষ হচ্ছে, চ্যাপ্টারটা শেষ হচ্ছে, এবং যা অতিরিক্ত কিছু রয়েছে সেগুলো আমি বই থেকে তোমাদেরকে দাগ দিয়ে দিচ্ছি, দেখতে থাকো। তাহলে আমরা দেখে নিলাম কোন কোন অংশগুলো আসবে। তাহলে যদি প্রথম যদি বলে কানাডিয়ান শিল্ড অঞ্চল বলতে কি বোঝো, তাহলে এখানে এতটা বললে হয়ে যাবে, ঠিক আছে। যদি 2-3 নম্বর 2 নম্বর আসে তো ঠিক আছে, 1 নম্বরে এলে এক লাইন লিখলে তোমাদের যথেষ্ট, ওকে। আচ্ছা, শিল্ডের অর্থটা একটু পড়ে রাখবে এখান থেকে। আমি সীমানাটা তৈরি করে রাখবে, সীমানা, ভূপ্রকৃতিটা পড়বে, ভূপ্রকৃতি এতটা পড়তে হবে পয়েন্ট পয়েন্ট দিয়ে যেভাবে আমি বললাম। প্রথমটা হচ্ছে 1 নম্বর পয়েন্ট এটা, 2 নম্বর পয়েন্ট এটা, 3 নাম্বার হচ্ছে এই অঞ্চলটা, 4 নাম্বার হচ্ছে এইটা, এটা 5 নাম্বার, ব্যাস হলো। এটা 1 নাম্বার আমি মার্ক করে দিচ্ছি, 2 নাম্বার, এটা 3, এটা 4, এটা 5, ঠিক আছে, 5টা পয়েন্ট। এরপর হচ্ছে ভূপ্রকৃতিটা, এবারে হচ্ছে আমরা দেখে নেব এই জলবায়ু অঞ্চলটা। জলবায়ু অঞ্চলের দুটো অংশ পড়েছিলাম, একটা শিল্ড অঞ্চলের উত্তর দিক আর শিল্ড অঞ্চলের দক্ষিণ দিক। এটা দুটো দুভাবে পড়তে হবে। এটা হচ্ছে তুন্দ্রা জলবায়ু অঞ্চলের অন্তর্গত, এটা 1 নম্বর পয়েন্ট। বছরের 7 মাস 8 মাস হিমাঙ্কের নিচে থাকে। এখানে গ্রীষ্মকাল খুব কম হয়, তাপমাত্রা বাড়ে না খুব একটা, 10 ডিগ্রি সেলসিয়াস হয় তাপমাত্রা, বৃষ্টিপাত খুবই কম হয়, পরিমাণটা ব্র্যাকেটে করে দিও, ব্যাস এইটুকুর জন্য যথেষ্ট। আর উত্তরাঞ্চলে এই দক্ষিণ দিকে এটা হচ্ছে জলবায়ু, আমি যতটুকু মার্ক করলাম এটা হচ্ছে জলবায়ু। আর যদি স্বাভাবিক উদ্ভিদ বলে, স্বাভাবিক উদ্ভিদের জাস্ট নামগুলো মনে রাখবে। উত্তরাঞ্চলে কোনো স্বাভাবিক উদ্ভিদ হয় না বিশেষ, শৈবাল, গুল্ম, ঔষধি এগুলো। আর দক্ষিণ দিকে কয়েকটা নাম, জাস্ট নাম, আর কিছু দরকার নেই জানার। নেক্সট হচ্ছে এখান থেকে বলেছিলাম জীবজন্তু আর কৃষিকাজ আর খনিজ সম্পদ এরকম রিডিং পড়ে নেবে, এগুলো জাস্ট কয়েকটা নাম পড়ে নেবে। আচ্ছা, এখানের মধ্যে যেমন এগুলো প্রত্যেকটা ইম্পর্টেন্ট। নিকেল হচ্ছে সাডবেরি, যেটা সবথেকে বড় নিকেল খনি। সোনা হচ্ছে টিমিনিশ, পৃথিবীর বৃহত্তম স্বর্ণ খনি, ঠিক আছে। আকরিক লোহা নিউ ফাউন্ডল্যান্ড, ল্যাব্রাডর, অত পড়ার দরকার নেই, একটা দুটো করে পড়বে। মেন এই দুটোই আছে তোমাদের, নিকেল আর সোনাটা। আর ইউরেনিয়াম, আকরিক লোহা, এগুলো একটা করে সাডবেরি নামটা মনে রাখবে, তাহলেই তোমরা আকরিক তামা পাওয়া যায় সাডবেরিতে, আবার কোবাল্ট, রূপো, প্লাটিনাম এটাও সাডবেরিতে পাওয়া যায়, ঠিক আছে। সাডবেরি নামটা মনে রাখবে, ব্যাস, আর দরকার নেই। এবার হচ্ছে কেন শিল্পে উন্নত, তার একটা একটা করে কারণ। এই জায়গাটা বলেছিলাম আমি ভূমিকা তৈরি করতে, তারপরে কারণগুলি হলো, এটা হচ্ছে ভূমিকা পোর্শন। তারপরে 1 2 3 4 করে এই যে পয়েন্ট, চারটে পয়েন্ট আছে, এই চারটে পয়েন্টে তোমরা ভূমিকার মতো 1 2 3 4 এগুলো করবে, ব্যাস, আর করার দরকার নেই, এতটা করলেই হবে। এবার হচ্ছে কাষ্ঠশিল্প উন্নত হওয়ার কারণ, তার আগে কয়েকটা শিল্পের নাম পড়ে নেবো। যেমন কাষ্ঠশিল্পে হচ্ছে জায়গার নাম কয়েকটা। কাষ্ঠ এখানে কানাডা প্রথম স্থান অধিকার করেছে, এটা মনে রাখতে হবে কিন্তু, হ্যাঁ। কাষ্ঠশিল্পে কয়েকটা জায়গার নাম কুইবেক, অটোয়া। লৌহ ইস্পাত শিল্পে রয়েছে Salt Mary, Saint Mary, Sault Saint Mary. Dairy শিল্প কুইবেক। ফার শিল্প এখানে হয়। ফার শিল্প কোনটা? ফার শিল্প মানে যেগুলো চামড়া লোমশযুক্ত হয়, শীতের পোশাক বানানো হয়, ফারের জ্যাকেট, ফারের সোয়েটার, সেগুলো হচ্ছে ফার শিল্প। রেয়ন শিল্প, ইঞ্জিনিয়ারিং শিল্প, জাস্ট একটা দুটো নাম মনে রাখলেই হবে। এইটা খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভাইটাল হচ্ছে এই প্রশ্নটা, যে কাষ্ঠ কাগজ শিল্প উন্নত কেন? তাহলে প্রথমে আমরা এক দু লাইন আমরা ভূমিকা হিসেবে দেখব। তাহলে এটা প্রথমেই বলবো যে কাষ্ঠ কাগজ শিল্পে এটা হচ্ছে প্রথম স্থান অধিকার করেছে, বিশেষ স্থান অধিকার করেছে। হ্যাঁ, এটা হচ্ছে ভূমিকা। এবারে প্রথম যে পয়েন্টটা আমি বলেছিলাম কাঁচামালে, সেটা হচ্ছে এই পয়েন্টটা, এটা এখান থেকে তৈরি এতটা কাঁচামালের পয়েন্টটা। স্বাভাবিক পরিবহনের সুবিধা 2 নম্বর পয়েন্ট, 2 নম্বর পয়েন্টটা হচ্ছে এতটা, ঠিক আছে। একটু বড় হবে, এটা চাইলে একটু ছোটো করতে পারো, কিন্তু পরিবহনটা কোথাও কাটার জায়গা নেই, মানে পুরোটাই লিখতে হবে তোমাদের। তারপর 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার, 6 নাম্বার, এগুলো আর আলাদা করে হেডিং দেওয়ার দরকার নেই, এক করেই হয়ে যাবে, ঠিক আছে। আর এখানে একটু ফার শিল্পটা মনে রাখবে, কোনটা কি ফার শিল্পের, হ্যাঁ, এটা তোমরা নিজেরা হোমওয়ার্ক করবে বাড়িতে, কোনটার সাথে কোনটা ম্যাচিং হবে। ওকে, আশা করি তোমরা সবাই পারবে। তাহলে এখানে আমাদের উত্তর আমেরিকা শেষ হলো। Thank you.